আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
যান্ত্রিক ত্রুটির কারণে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, আইএসপিআর এর দাবি। দেইর আল বালাহে ইসরায়েলের স্থল অভিযান, আট বাড়ি তিন মসজিদে হামলা। ঢাকায় বিমান বিধ্বস্তে ভারতের প্রধানমন্ত্রীর শোক। ঢাকায় বিমান দুর্ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রীর সমবেদনা। এবং সর্বশেষ থাকছে তৌকিরকে হারানোর বেদনা সারা জীবন তাড়া করবে, পাইলটের বাবা মাকে বিমান বাহিনীর উড়োজাহাজে নেওয়া হলো ঢাকায়। বাংলাদেশের মর্মান্তিক দুর্ঘটনা যা দেখে শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বই মূলত নির্বাক হয়ে গেছে। এত ছোট ছোট শিশু যাদের এখন হারাতে হয়েছে বাংলাদেশকে, তারা দেশের উজ্জ্বল ভবিষ্যৎ তারা হয়ে থাকতে পারত, তারা ভবিষ্যতে বাংলাদেশের হাল ধরতে পারত। তাদের এমন মর্মান্তিক মৃত্যু, এমন দৃশ্য চোখে দেখার মতো নয়। আর এমনও দৃশ্য দেখে সারা বাংলার মানুষ আজ চোখে পানি নিয়ে কান্না জড়িত কণ্ঠে তাদের জন্য দোয়া করছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর এই পুরাতন বিমানগুলোর বিষয়ে প্রশ্ন তুলছে। আর কত দুর্নীতিগ্রস্ত হলে, দুর্নীতির কত মহাযজ্ঞ চললে এমন পুরানো বিমানগুলো এখনও ব্যবহার করে বাংলাদেশ বিমান বাহিনী এবং যা প্রশিক্ষণের কাজে ব্যবহার করে আসছে, অথচ সেগুলো উনিশশো নব্বই সালের পর আর ব্যবহার করাই উচিত নয়, অর্থাৎ তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বললেই চলে। কিন্তু কেন এখনও পর্যন্ত সেই পুরাতন বিমান দিয়েই প্রশিক্ষণ দিতে হবে, যার বলি হতে হলো সেই শুধু পাইলটকে নয়, বরং এত এত ছোট ছোট তাজা প্রাণ ঝরে গেল, এত মানুষ বিধ্বস্ত হলো, এত মানুষের জীবন বিপন্ন হলো, এত বাবা মায়ের কোল খালি হলো। এই দুর্নীতির শেষ কোথায়? আর কতদিন এভাবে পুরানো বিমান দিয়ে, পুরানো যন্ত্রপাতি দিয়ে বাংলাদেশের বিমান বাহিনী চলবে? আপনারা কি মনে করেন খুব সহসাই এর থেকে বের হয়ে আসতে পারবে বাংলাদেশ বা বাংলাদেশের জনগণ? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও যান্ত্রিক ত্রুটির কারণে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা এবং তা নিয়ে বিস্তারিত এখনও পর্যন্ত যে তথ্য রয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
যান্ত্রিক ত্রুটির কারণে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, আইএসপিআর এর বিবৃতি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি যান্ত্রিক ত্রুটির কারণে হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর। সোমবার বিকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা বলছে আইএসপিআর। এতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণে অংশ হিসাবে সোমবার বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটলস্থ বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়, যার বিস্তারিত পরবর্তীতে তদন্ত সাপেক্ষে অবশ্য জানানো হবে। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ওই বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ও অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বৈমানিক সহ উনিশ জন এখনও পর্যন্ত নিহত হয়েছে বলে দাবি করা হলেও কিছু কিছু গণমাধ্যম এখনও বলছে বাইশ থেকে তা উন্নীত হয়ে আরও বাড়তে পারে এবং একশত চৌষট্টি জন আহত হয়েছে। আহত সকলকে বিমান বাহিনীর হেলিকপ্টার সহ অ্যাম্বুলেন্সের সহায়তায় সম্মিলিত সামরিক হাসপাতাল অর্থাৎ সিএমএইচ এবং নিকটস্থ হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তর করা হচ্ছে। উক্ত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীরভাবে মর্মাহত এবং হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় তৎপর রয়েছে। বিমান বাহিনী প্রধান সরকারি সফরে দেশের বাইরে থাকায় সহকারী বিমান বাহিনী প্রধান প্রশাসন, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও এবং উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। বিমান বাহিনীর প্রধান, প্রিন্সিপাল স্টাফ অফিসার, সশস্ত্র বাহিনী বিভাগ সহ সামরিক বাহিনী এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছিল এবং পরিস্থিতি উত্তরণে সর্বাত্মক চেষ্টা করেছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতোমধ্যে বিমান বাহিনী একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও জানানো হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে।
দেইর আল বালাহে ইসরায়েলের স্থল অভিযান, আট বাড়ি তিন মসজিদে হামলা। গাজার মধ্য অঞ্চলে দেইর আল বালাহ এলাকায় প্রথমবারের মতো স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। সেখানে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক। বাড়ি ও মসজিদে করা হচ্ছে গোলাবর্ষণ। হামলার আগে দেইর আল বালাহে স্থল অভিযানের হুমকি দিয়ে বাসিন্দাদের সরে যেতে বলেছিল ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী রবিবার জানায়, গাজায় স্থল অভিযানে বিস্তৃত করবে তারা। এর অংশ হিসাবে দেইর আল বালাহে অভিযান চালানো হবে। এ এলাকায় পঞ্চাশ থেকে আশি হাজার ফিলিস্তিনি রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা ওসিএইচএ। গাজার মোট জনসংখ্যার বিশ লাখেরও বেশি। পরে সোমবার দেইর আল বালাহে অবস্থান করা হামিদ আবু মুকসিব বলেন, রবিবার রাতভর সেখানে ব্যাপক গোলা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজার খান ইউনিস থেকে দেইর আল বালাহের দিকে ইসরায়েলের ট্যাঙ্ক আসতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে তিনি পরিবার নিয়ে দেইর আল বালাহের উত্তর দিকে দক্ষিণে পালিয়ে এসেছে। কোনো জায়গা নিরাপদ নয়। বিস্ফোরণে পুরো এলাকা ভূমিকম্পের মতো কাঁপছিল বলে জানিয়েছে দেইর আল বালাহের বাসিন্দা আবদুল্লাহ আবু সালিম। তিনি বলেন, সেখানে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে, তাদের উপর হামলার শঙ্কা করা হচ্ছে। দেইর আল বালাহের আল বারাকা এলাকা থেকে অনেক পরিবার সাহায্য চেয়ে ফোন করছে বলে জানিয়েছে গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল। গাজার চিকিৎসা কর্মীদের বরাতে রয়টার্সের খবরে বলা হয়েছে, ট্যাঙ্কের গোলা দেইর আল বালাহে আটটি বাড়ি ও তিনটি মসজিদে আঘাত হানে। এতে অন্তত তিনজন নিহত হয়, আহত হয়েছে অনেকে। এমন পরিস্থিতিতে অনেকে দেইর আল বালাহের উপকূল এলাকা ও খান ইউনিসের দিকে পালিয়ে যাচ্ছে। খান ইউনুসেও হামলা চালিয়ে অন্তত পাঁচজনকে হত্যা করেছে ইসরায়েল। একুশ মাসের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। দেশটির বাহিনী জানিয়েছে, এর আগে তারা দেইর আল বালাহে স্থল অভিযান চালায়নি। ইসরায়েলি একটি সূত্রের তথ্য মতে, দেশটির সামরিক বাহিনীর ধারণা ছিল সেখানে ইসরায়েলের জিম্মিদের রাখা হয়েছে, এ কারণে এতদিন হামলা হয়নি। গাজায় এখনও বন্দী পঞ্চাশ জিম্মির মধ্যে অন্তত বিশ জন জীবিত বলে ধারণা করা হয়। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে প্রায় এক হাজার দুইশো জন নিহত হয় আর ইসরায়েল থেকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় প্রায় আড়াইশো জনকে। সেদিন থেকেই গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের চলমান হামলায় উপত্যকাটিতে প্রায় উনষাট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজারেরও বেশি মানুষ।
ঢাকায় বিমান বিধ্বস্তে ভারতের প্রধানমন্ত্রীর শোক। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত বিশ জন মারা গেছে এবং একশত চৌষট্টি জন আহত হয়েছে। হতাহতের এই ঘটনায় শোক প্রকাশ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক ফেসবুক পোস্টে ঢাকায় ভারতীয় হাইকমিশনের দপ্তর থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক শোকবার্তায় নরেন্দ্র মোদী বলেন, ঢাকায় একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে মর্মাহত ও দুঃখবোধ করছি। নিহতদের অনেকেই ছিলেন তরুণ শিক্ষার্থী। পরিবারগুলোর জন্য আমাদের হৃদয় শোকাহত। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। ভারত বাংলাদেশের সঙ্গে সংহতি প্রকাশ করছে এবং সম্ভাব্য সকল সহায়তা ও সহযোগিতা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে। এছাড়াও বিমান বিধ্বস্তের ঘটনায় শোক জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক শোক বার্তায় বিষয়টি জানানো হয়। বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় আমি গভীরভাবে শোক ও দুঃখ প্রকাশ করছি। এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষত। প্রধান উপদেষ্টা আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সব কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ দেন। ঢাকায় বিমান দুর্ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রীর সমবেদনা। উত্তরায় মাইলস্টোন স্কুল এ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে পাকিস্তান। দুর্ঘটনাটিতে অনেক শিশুসহ বেশ কয়েকজনের প্রাণহানি হয়েছে বলে জানা গেছে। পাকিস্তানের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ঢাকায় মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় মর্মান্তিক প্রাণহানিতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা বাংলাদেশ সরকার ও জনগণের প্রতি গভীর সমবেদনা জানাই, বিশেষ করে নিহতদের পরিবার, যাদের অনেকেই ছিল অল্প বয়সী শিশু। পাকিস্তান আরও জানায়, এই কঠিন সময়ে বাংলাদেশের পাশে আছে পাকিস্তান। বাংলাদেশের সরকার ও জনগণের প্রতি আমাদের সংহতি অব্যাহত থাকবে। বিমানটি কিভাবে স্কুল ভবনে আছড়ে পড়ল তা তদন্তাধীন রয়েছে। দুর্ঘটনায় নিহতদের স্মরণে দেশব্যাপী শোক প্রকাশ করা হচ্ছে এবং দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। সরকারের পক্ষ থেকেও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে ঢাকার এই ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
এক্সে এক পোস্টে তিনি এই শোকবার্তা প্রকাশ করেন। ইসহাক দার তার শোকবার্তায় লিখেছিলেন, ঢাকায় একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর বিমান বাহিনীর জেট বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। এতে বহু প্রাণহানির ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং আহত ব্যক্তিদের দ্রুত আরোগ্য কামনা করছি। এই দুঃখের মুহূর্তে বাংলাদেশ সরকার এর নেতৃত্ব ও জনগণের প্রতি আমার গভীর সহানুভূতি রইল। এ ঘটনায় এখনও পর্যন্ত বিশ জন নিহতের খবর পাওয়া গেছে, যদিও বেসরকারি সূত্র মতে তা অনেক বেশি। আহত হয়েছে দেড় শতাধিক। আহতদের এরই মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের বেশিরভাগই দগ্ধ বলে জানিয়েছে চিকিৎসকেরা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি সোমবার দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার পরপরই উড়োজাহাজটিতে আগুন ধরে যায়। অনেক দূর থেকেও সেখানে ধোঁয়া উঠে দেখা যায়। জ্বলন্ত উড়োজাহাজটির আগুন নেভাতে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের অনেক ইউনিট। তৌকিরকে হারানোর বেদনা সারা জীবন তাড়া করবে। পাইলটের বাবা মাকে বিমান বাহিনীর উড়োজাহাজে নেওয়া হলো ঢাকায়। মাত্র ছয় মাস আগে স্বপ্নের সংসার শুরু করেছিলেন নিঝুম ও তৌকির ইসলাম সাগর। মেহেদির রং মোছার আগেই নিঝুমের জীবন থেকে চিরতরে হারিয়ে গেল তার স্বামী সাগর। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হন পাইলট তৌকির ইসলাম সাগর। এই ঘটনায় বাড়িতে এখন চলছে শোকের মাতম। সোমবার দুপুর থেকে রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরে সাগরের পৈতৃক বাড়িতে স্বজনদের আহাজারি আর কান্নার রোল পড়ে। বিকেল পাঁচটার দিকে বিমান বাহিনীর বিশেষ বিমানে সাগরের বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন তাসনিয়া ইসলাম সৃষ্টি, বোনের স্বামী এবং মামাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। রাজশাহীর পরিচিত মুখ সাগর রাজশাহীর গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়েছে। এরপর পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। দুই হাজার দশ সালে পাবনা ক্যাডেট কলেজ সপ্তম শ্রেণীতে ভর্তি হন সাগর। দুই হাজার ষোলো সালে তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন এবং একজন দক্ষ পাইলট হিসাবে ক্যারিয়ার গড়ে তোলেন। তার স্ত্রী নিঝুম ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। সাগরের বাবা তহুরুল ইসলাম একজন ব্যবসায়ী আর মা সালেহ খাতুন গৃহিণী। তার একমাত্র বোন তাসনিয়া ইসলাম সৃষ্টি রাজশাহীর একটি বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থী। তাদের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাটে। তবে বোনের পড়াশোনার জন্য তারা রাজশাহীর উপশহরে একটি বাসায় থাকতেন। সাগর স্ত্রীকে নিয়ে থাকতেন ঢাকায়। সাগরের নানা অবসরপ্রাপ্ত শিক্ষক আজিজুর রহমান নাতিকে হারিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন। বলেন, আমার নাতি অনেক ভালো ছেলে ছিল, কিছুদিন আগেই তার বিয়ে হয়েছিল।
পারিবারিকভাবে তাদের বিয়ে দেওয়া হয়, নতুন জীবন শুরু করেছিল তারা, কিন্তু এখন আমাদের নাতবউ একা হয়ে গেল। সাগরের চাচা সাদিকুল ইসলাম বলেন, সাগরকে পরিবার ও এলাকার সবাই খুব ভালোবাসত, সে সবাইকে সম্মান করত। তার মতো ভালো ছেলেকে হারানোর বেদনা আমাদের সারা জীবন তাড়া করে বেড়াবে। সাগরের এই অকাল প্রয়াণে শুধু তার পরিবারই নয়, পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সাগরের দাফন কোথায় হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তার চাচা সাদিকুল ইসলাম জানান, পরিবারের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। লাশ আগে রাজশাহীতে আনা হবে, এরপর গ্রামের বাড়িতে নেওয়া হবে দাফনের জন্য।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।